হ্যালো বন্ধুরা, তো শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। পুজো তো আর দুটো দিন বাকি, তো অনেক জায়গায় পুজো শুরুও হয়ে গেছে। তো যেসব দিদিভাইদের এখনও কেনাকাটা করা বাকি আছে, যারা ভাবছো এখনও কিনবো কি কিনবো না, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি যেসব হারের ডিজাইন দেখাবো, প্রত্যেকটা হারের ডিজাইন কিন্তু দাম একদম কম, মানে জলের দামে তোমরা অনেক সস্তা পেয়ে যাবে আজকে যে হারের ডিজাইনগুলো দেখাবো। তো চলো দোকানের ঠিকানাটা তোমাদেরকে আরও একবার বলে দিচ্ছি, সীতাপুর দাউনতলা হাট, মহালক্ষ্মী সিটি গোল্ড দোকানে। তো তোমরা এই দোকানটায় চলে এসো আর এরকম সুন্দর সুন্দর হার তোমরাও নিয়ে যাও, তোমরাও দুর্গাপুজোয় পরো। তো সব থেকে আমাদের দুর্গাপুজো একটা বড় দিন, মানে বড় পুজো, আর এরকম সুন্দর হারের ডিজাইন তোমরা পাবে। তো প্রাইস তোমরা ভাবছো যে কীরকম কী হারের দাম, এই হারগুলোর কিন্তু মাত্র একশো টাকার ভেতরে পাবে, কিন্তু সব হারের একই দাম নয়, অনেক অনেক হার আছে সত্তর টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা, তো এরকম হার আছে। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে আমি প্রাইসও বলে দেবো। আর একশো টাকার ভেতরে কিন্তু আজকে যে হারের ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা হারের কিন্তু দাম একশো টাকার নিচে। আর সুন্দর সুন্দর এই যে দেখো, এটা দুটো লকেট এবং কানের, কিন্তু হার এবং কানের সেট পেয়ে যাবে তোমরা। সুন্দর সুন্দর তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এই যে হারের সেটটা, এই সেটটা কিন্তু একশো টাকা। এবং কানেরও আছে, কানেরগুলো দেখো কিন্তু ছোট নয়, ভালোই বড় বড় কানের এবং এত সুন্দর পুরো স্টোন বসানো, মাঝখানে গোলাপ ফুল দেওয়া আছে, কানেরেতেও আছে আর হাড়েও আছে। এই হারটার দাম কিন্তু একশো টাকা। এবং সব হার কিন্তু সমান নয়, যে যেরকম হার তার সেরকম দাম, কিন্তু সমস্ত হারই দেখাবো একশো টাকার ভেতরে, একশো টাকার ওপরে হবে না। তো চলো আরও আমি দেখাচ্ছি। আর এই যে হারটা দেখাবো, এই হারটা কিন্তু দেখো লকেটটা আছে, একটা লকেট আর এবং চেন আছে। এই হারটার দাম কিন্তু সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। তোমরা এত সুন্দর হার পেয়ে যাবে। এগুলো কিন্তু একটা শাড়ি পরেই হারটা পরে নিলে কিন্তু দারুণ লাগবে। তো যে যেরকম শাড়ি তার সাথে সেরকম জুয়েলারি পরতে হয়। তো এই হারটাও কিন্তু খুব সুন্দর লাগবে, মানাবে। আর এই যে হারটা দেখাচ্ছি তোমাদেরকে, এইটাও কিন্তু পুরো স্টোন বসানো, তোমরা দেখতেই পাচ্ছ। এবং লাইটে কিন্তু খুব গ্লেজ দেবে এবং শাড়ির সাথেও তোমরা খুব ভালো লাগবে, তাঁতের শাড়ি এবং যে যেরকম শাড়ির সাথেও তোমরা পরতে পারবে। এই হারটার দামও কিন্তু মাত্র সত্তর টাকা। তোমরা এত সুন্দর হার পেয়ে যাবে মাত্র সত্তর টাকায়। তো চলে এসো তোমরা কিন্তু দোকানে। আর দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, সীতাপুর দাউনতলা হাট, মহালক্ষ্মী সিটি গোল্ড দোকানে। তো দোকানে চলে আসলেই তোমরা এরকম সুন্দর সুন্দর হার পেয়ে যাবে। আর দেখো দিদি ভাইরা, তো প্রত্যেকটা হারের কিন্তু কানের আছে, হার কানের, মানে এমনিতেই আমরা হারের সাথে কানের পরলে ম্যাচিং করে কিন্তু খুব সুন্দর লাগে। আর জুয়েলারিগুলো কিন্তু খুব সুন্দর। যেসব দিদিভাইদের এখনও বাকি আছে অবশ্যই তোমরা দোকানে এসো আর এরকম সুন্দর সুন্দর হার তোমরাও নিয়ে যাও, তোমরাও পরো। তো চলো আর কিছু আমি এবারে দেখাবো চোকার। তো চোকারগুলোও কিন্তু একশো টাকার ভেতরে। আর এই হারগুলোও কিন্তু মানে বেরিয়েও গেছে, অনেক বেরিয়ে গেছে। যেসব দিদিভাইয়েরা এখনও নাওনি, এখনও কেনাকাটা করতে যাদের বাকি আছে, তো আজকের ভিডিওটা সেই সব দিদিভাইদের জন্য। তোমরাও এসো, কিন্তু এরকম সুন্দর সুন্দর হার তোমরাও পেয়ে যাবে। পুজো কিন্তু হাতে গোনার দুটো দিন বাকি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কী রকম লাগলো তোমরা কিন্তু জানিও। আর আজকের পুজোয় আমি কিন্তু এবারে শেষ ভিডিও দিচ্ছি, অনেক রকমের ভিডিও দিয়েছি, তো ভাবলাম একটা কমের মধ্যে হারের সেট দেখাই, তো সেই জন্য আজকে আমি ভিডিওটা করলাম। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে। সবাইকে জানাই গুড নাইট।